আসসালামু আলাইকুম গাইস, আমরা হালুয়াঘাট গাবরাখালী পার্কে বেড়াতে আসছি। এটা প্রবেশ গেট, মেন গেট। এই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার কিন্তু পাহাড়গুলো দেখা যাচ্ছে এদিকে, ওগুলো পাহাড়। এটা আমার বন্ধু, হয়তো আজকে লাস্ট বেড়ানো একসাথে, দীর্ঘদিন একসাথে পথ চলা, আর হয়তো এরকম একসাথে চলা হবে না। কালকের দিন পরে আমরা ময়মনসিংহ ত্যাগ করব, যাই না আবার কবে আসা হয়, আর একসাথে এরকম চলাফেরা হবে কিনা খুবই কষ্টকর। আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে হয়তো আসা হবে। সাথে থাকুন, আমি পুরোটা গাবরাখালী পার্ক দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন, চোখ রাখুন আমাদের ভিডিওতে, প্লাস চ্যানেলের সাথে থাকবেন। এই দুই নায়কের সাথে এসেছি আমি।
পাহাড় থেকে নাকি সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, সবই ভিডিও করবো। এই দিক দিয়ে পাহাড়ের উপর ওঠা যায়, ওই সিঁড়ি আছে। পার্কের ভিতরে দেখি আবার ছাগলও আছে। এটা হলো রেস্টুরেন্ট কি আছে গাবরাখালী পার্কের ভিতরে, যে কেউ কিছু খাইতে চায় খাইতে পারবে। মোটামুটি ভালোই, একদম শীতল পরিবেশ। আজকে আবহাওয়া কুয়াশাচ্ছন্ন, পাহাড়গুলো একদম ঝাপসা দেখা যাচ্ছে, একদম ঝাপসা, বোঝা যাচ্ছে না।
কোন দিকে যাবো?
পেজের নাম কি?
এদিকে।
ভাই দুষ্টু মেজাজ।
আমার বন্ধুর মোবাইল।
ভাই জিজ্ঞাসা করছিল যে আমার পেজের নাম কি।
বিপরীত।
পাহাড়গুলো আজকে দেখা যাচ্ছে না, ওগুলো কিন্তু ইন্ডিয়ার পাহাড়। ছবি সুন্দর সুন্দর হইব। এখন তো আবহাওয়া ভালো না, একদম কুয়াশা, এত কাছে পাহাড় কিন্তু একদম কাছে দেখেন, তারপর কিন্তু একদম কুয়াশা আচ্ছন্ন, কুয়াশা ঢেকে রাখছে পাহাড়, বোঝা যাচ্ছে না। খুব কাছে, খুব হলে কত 1.5-2 কিলো হবে না, আরো কাছে হবে, এত দূর হবে না অবশ্য, তারপরও অতটা ভালো বোঝা যাচ্ছে না। সাথে থাকুন, সুন্দর সুন্দর স্পটগুলো দেখানোর চেষ্টা করব। ভালো লাগলে একটু লাইক করে শেয়ার করে দিবেন। এই যে আরেকটি সিঁড়ি আছে ছোট ছোট পাহাড়ের উপর ওঠার জন্য, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটি পাহাড়, আমরা এখন পাহাড় উঠতেছি। একটি একটি চিপা রাস্তা পাহাড়ে ওঠার জন্য আর কি। দুই নায়ক আগে, আমি ভিলেন পিছে।
যে পাহাড় ঘাইমে ঘেমে যে পানি নামে, এই জন্য রাস্তাগুলো একটু কাদা কাদা স্যাঁতস্যাঁতে। আমরা অলরেডি একটা ছোটখাটো পাহাড় উঠে গেছি। পাহাড় কিন্তু আমরা প্রায় অর্ধেক উঠে গেছি। চলছে আমাদের যুদ্ধ, শুধু পিছনে আছি, কারণ আই তো ক্যামেরাম্যান, এটা প্রচুর বোঝা লাগবে কিন্তু। হাঁপাই গেছি
নিচে নামলে ইন্ডিয়া
গাইস, আমরা কিন্তু অনেক হাঁপাই গেছি, প্রচুর হাঁপাই গেছি, কোনো সমস্যা নাই।
নিচে অনেক নিচে দেখেন, নিচে
এই দেখেন একদম কিন্তু অনেক নিচু, কিন্তু অনেক, প্রায় কত হবে বন্ধু, কত 100-150 ফিট হবে না? প্রায় 150 ফিট উপরে উঠছি আমরা, কিন্তু বোঝা যাচ্ছে না পাহাড়ের উপরে। এই দেবো নিচে। হ্যালো গাইস, আমরা এখন পাহাড়ের উপরে আসছি, একদম উঁচু স্থানে। দেখতে পাচ্ছেন এখানে একটা দোকান, খুব সুন্দর। অনেক অবশ্য আজকে অনেক গরম, ঘাইমে অস্থির হয়ে গেছে। একদম আমার বন্ধু চিপস খাচ্ছে এই দোকান থেকে, আমাকে একটা গিফট করছে। এই দেখুন দোকানদারকে দেখানোর চেষ্টা করতেছি। এই দোকানদার, তোমার নাম কি? এই ছোট ভাই, তোমার নাম কি? জুনাইদ। সে দোকান করতেছে, অনেক সুন্দর একটা দোকান। আমরা কিন্তু চিপস অবশ্য এই দোকান থেকে কিনছি। পরিবেশটা অনেক সুন্দর অবশ্য, কিন্তু আজকে বাতাস কম। বাতাস না থাকার কারণে এক পাহাড় থেকে আরেক পাহাড় যখন উঠি তখন ঘাইমে অবস্থা খারাপ হয়ে যায় একদম। দেখতে পাচ্ছেন আমার ফেস দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ ঘামছি আমি। আর এই যে নায়ক, নায়ক হলে একটা পর একটা ভিডিও বানানোর তালে আছে, সে ভিডিও করতে আছে, একটা পর একটা ভিডিও, তার শেষ নাই। আমার বন্ধু মহসিন ভাই একটা গান শোনান তো। মহসিন ভাই একটা গান শোনান। ওই পাঞ্জাবি বলে গান বলা যায় না আর কি, তাহলে বুঝেন এটা কোন মনসি আছে কোথেকে।
আমার বন্ধু অবশ্য হাসতেছে।
এটা হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট গাবরাখালী পর্যটন কেন্দ্র।
প্রচলন কেন্দ্র না কি বলেন?
পর্যটন কেন্দ্র, পর্যটন কেন্দ্র।
প্রচলন কি কেন্দ্র?
আমি তো একটা হ্যাঁ পর্যটন কেন্দ্র।
পর্যটন কেন্দ্র না, পর্যটন না।
আমি কি কইছি আপনাদের?
গাইস দেখতে পারতেছেন, সে কিন্তু আমার উল্টা উল্টা বুঝাইতেছে। হ্যাঁ, পর্যটন নাকি জানি কইতেছে আর কি, পর্যটন রে। যাই হয়তো সেই ঠিক, আমি বললাম তো আমি ঠিক, সে ভুল।
কোন পর্যটন, কোন পর্যটন না, কোন
কি কিটা না আপনি ফিরা করেন তো কই দিছি। কোন কোন
পর্যটন কেন্দ্র?
আবার আরেকটা বার, আরেকটা বার, আরেকটা বার কোন কোন হ্যাঁ আমি কইব না।
হাই গাইস,
আমরা কিন্তু সিঁড়ি ধরে নামবো।
গাবরাখালী গাবরা পর্যটন কেন্দ্র।
গাবরাখালী পর্যটন কেন্দ্রে আমরা পাহাড়ে উঠেছিলাম, দেখতে পাচ্ছেন এই সিঁড়ি কিন্তু অনেক বড়, মোটামুটি দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু। পাহাড়ের উপর উঠছিলাম। নামার সময় তো ভালো লাগে, ওঠার সময় একদম অবস্থা খারাপ, ঘাইমে আছে অস্থির। যে নামতেছি আমরা। যাই হোক, আরেক পাহাড় যে আবার দেখাবো। সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই যদি ভালো লাগে থাকে একটি লাইক, একটি কমেন্ট করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আমরা এই পাহাড় উঠে এসেছি প্রায়, দেখতে পাচ্ছেন কি পরিমাণ হাঁপাইছি। হাঁপানো দেখে তো বুঝতে পারতেছেন যে কতটা উঁচু। এই যে আমার পিছনে অনেক বড় রাস্তা, উঠে আসলাম এই রাস্তা। এই যে আমরা এখানে একটু বিশ্রাম নেব। পাহাড়ে একদম উঁচু স্থানেই এরকম একটা করে ঘর তৈরি করা আছে বিশ্রাম নেওয়ার জন্য। এই জায়গাটা আমার আসলে অনেক সুন্দর, দেখছেন? দেখ, পুরোটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
বিয়ে করা পারি, মন মতো পারি, মন সাজান।
এরকম অনেক সুন্দর কিন্তু জায়গাটা, হ্যাঁ গাইস, অনেক সুন্দর একটা জায়গাটা কিন্তু মাটি থেকে কিন্তু অনেক উঁচু, সমতল ভূমি থেকে অনেক উঁচু, অনেক, কিন্তু বোঝা যাচ্ছে না আর কি। এই চতুর্দিকে গাছপালা তো, আর গাছপালা কাটার রাইট নাই, এই জন্যে যদি কিনা চতুর্দিকে ক্লিয়ার থাকতো তাহলে বোঝা যেত যে কতটা উঁচুতে আমরা উঠেছি। এখান থেকে সমতল ভূমি অনেক নিচু, অনেক। এখান থেকে অবশ্য খালি চোখে দেখা যায়, কিন্তু ক্যামেরা ওরকম দেখা যাচ্ছে না। আর ডুয়েল রেকর্ড করলে তখন তো জুম করা যায় না, যদি জুম করা যেত তাহলে চিপা চাপা দেখানো, জুম করে দেখানো যেত আর কি। না দেখাতে পারার জন্য দুঃখিত।
আমাদের এদিক দিয়ে আসছে না।
অনেক সুন্দর লাগে। হ্যাঁ, আসলে ভ্রমণ না করলে, ট্যুর না করলে কিন্তু সৌন্দর্য উপভোগ করা যায় না, অজানাকে জানা যায় না। যত ভ্রমণ করবেন, যত দেশ ঘুরবেন, ততই জানা হবে, দেখা হবে, নতুন নতুন জিনিস দেখবেন, আল্লাহর সৃষ্টি দেখতে পারবেন।
এই জন্যই ট্যুর করা ভালো। ট্যুর করলে মন ভালো থাকে, অনেক কিছু নতুন নতুন জিনিস দেখা যায়, নতুন অভিজ্ঞতা হয়। আসলে এখানে তো আর এমনিতে আসা হয় নাই, কর্মজীবন এখানে নিয়ে এসেছে। তো এই হালুয়াঘাট, ময়মনসিংহ হালুয়াঘাট থানায় আমাদের আজকে আর আগামীকাল শেষ দিন। হয়তোবা আবার জীবিকা নির্বাহের জন্য আমাদের অন্য জেলায় যোগদান করতে হবে আমাদের ট্রান্সফার হওয়ার কারণে। অবশ্য আগে আমার যারা পরিচিত তারা সবাই জানেন যে আগে আমি ছিলাম নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে, দীর্ঘদিন ছিলাম প্রায় 5.5 বছর। ওখান থেকে ট্রান্সফার হয়ে আমরা এই হালুয়াঘাট অফিসে এসে যোগদান করি এই থানায়। তো এই এরিয়ায় দীর্ঘ 4-4.5 মাসের মতো আমরা চাকরি করলাম, জব করলাম। তো আমাদের যে জবটাই হচ্ছে ঘোরাফেরার মতোই, প্রচুর ঘোরা যায়, বেড়ানো যায়। তো সবাই পাশে থাকবেন, আরও সুন্দর সুন্দর জিনিস দেখার জন্যে দেখানোর চেষ্টা করব। তবে হয়তো হালুয়াঘাট আর কখনো আসা হবে কিনা এই ময়মনসিংহ হালুয়াঘাটে সেটা বলতে পারতেছি না। আল্লাহ বাঁচিয়ে রাখলে হয়তো বেড়াইতে আসা হবে, হয়তো চাকরি ক্ষেত্রে আর আসা হবে না। আমরা এখান থেকে আগামী রবিবার অব্যাহতি নেব। অব্যাহতি নিয়ে যে আমার ট্রান্সফার হয়েছে গাজীপুরে, আমি ওখানে যাই যোগদান করব। আমার বন্ধু ওর হয়েছে টাঙ্গাইল, ও টাঙ্গাইল প্রবেশে গিয়ে যোগদান করবে। যাই হোক, চলে যাবো। এই জন্য ভাবলাম দুই বন্ধু গাবরাখালী পার্কে এই গারো পাহাড়ে একটু ঘুরে যাই, কারণ এখানে আসা হয় না। অন্য অন্যদিকে বেড়াইছি, ভিডিও আরও দেখছেন যে অন্য অন্য পাহাড়গুলোতে ঘোরা হয়েছে, বাট এই গাবরাখালী পার্কের ভিতরে ছোটো ভিতরে যে কয়েকটা পাহাড় আছে, এই সুন্দর সুন্দর স্পটগুলোতে আসা হয় নাই। তাই চিন্তা করলাম যে অব্যাহতি নিয়ে চলে গেলে আমাদের যে কাজের ব্যস্ততা, এই ব্যস্ততা পেরিয়ে আসলে আর আসা হবে কিনা কখনো সেটা বলা যাচ্ছে না, বলা খুবই কঠিন। তো ছুটি নিলে ওই স্বল্প ছুটিতে আসলে বাড়িতে ফ্যামিলিকে সময় দিতে গেলে বেড়ানো হয় না, আসলে বেড়ানো হয়ে ওঠে না। আর এখানে তো আর আসা হবে না, এই জন্য ভাবলাম দুই বন্ধু একটু বেড়ায় যাই, কারণ কালকে পরদিন থেকে রবিবার থেকে দৌড়াদৌড়ি শুরু হবে। এখান থেকে অব্যাহতি নিতে প্রায় সারাটা দিনই চলে যাবে। আবার সোমবারে যায় ওখানে যোগদান করতে হবে, ওখানে যায় যোগদান করলেও সারাদিন যোগদান করতে যাবে, তারপর পোস্টিং হবে, অফিসে যাব, সেখানে যে শরীর তো টায়ার্ড হয়ে যাবে, সেখানে রেস্টের বিষয় আছে। আবার বাসা ঠিক করতে হবে, এখান থেকে বাসার মালামালগুলা আবার সেই গাজীপুরে শিফট করতে হবে, মানে প্রচুর কষ্ট। এই 2টা 3টা মাসের মধ্যে, প্রায় 2-3 মাস না, আমার এর আগে সোনারগাঁ থেকে যখন বদলি হইলো প্রায় এক মাস হয় নাই, হালকা একটু হয়তো 20-25 দিন এমন, 20-25 দিন পরে আবার আমার ট্রান্সফার হয়। ট্রান্সফার তখন জেলা ট্রান্সফার হয়, তখন এখানে চলে আসি। দেখেন ভাগ্যে কি পরিহাস, সেখান থেকে আসার পর আবার এখানে 4 মাস, 4.25 মাস পরে আবার বদলি হলো। তাহলে বুঝতে পারতেছেন যে প্রায় 5-6 মাসের মধ্যে দুইবার তিনবার বাসা শিফট করা কতটা কষ্টকর। সেটা যারা কিনা আমাদের মতো চাকরি করে আর এত ঘন ঘন যাদের বদলি হয়, ও তারা এই সমস্যাগুলো ফেস করে, তারাই বুঝতে পারে যে আসলে কষ্ট কাকে বলে। আর একটা বাসা পরিবর্তন করা তো যে পরিবর্তন করে একমাত্র সে জানে যে কতটা কষ্টকর, সব মালামাল গুছানো, আবার সব গুছিয়ে প্যাকিং করা, আবার প্যাকিং করে সব কিছু গুছিয়ে আবার রুম সাজানো, সব ফিটিং করা, আবার সব খোলা, যে কতটা ঝামেলা যে বারবার করে সে জানে। খুবই মানে অস্বস্তিকর বিষয়। তারপরও জীবিকা নির্বাহের স্বার্থে করতে হবে, কিছু করার নাই। গরিব ঘরে জন্ম নিয়েছি, তবে গরিব হয়ে জন্ম নিয়েছি এটা আমার বাবার দোষ। আমি যদি গরিব হয়ে মরি সেটা আমার দোষ, এটা আমার ব্যর্থতা। অবশ্যই চেষ্টা করব নিজেকে আরও ডেভেলপ করার জন্য। সবাই দোয়া করবেন যাতে নিজেকে পরিবর্তন করতে পারি, আমার ফ্যামিলিকে নিয়ে ভালো থাকতে পারি, সবাই সবার ফ্যামিলিকে নিয়ে ভালো থাকতে পারে। সবার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। এখন আমরা বেরিয়ে যাবো আর কি, আমাদের শেষ প্রান্তে চলে এসেছি। এখানে হলো গাবরাখালী পার্কের নেম প্লেটটা দেওয়া আর কি, এখানে সবাই ছবি তোলে। ওই যে এখান দেওয়া আছে স্বাগতম গাবরাখালী গারো পাহাড় পর্যটন, দেখতে পাচ্ছেন। আর এই যে এদিকে যদি তাকাই তাহলে ওদিকে ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশের সীমান্ত শেষ ওই দেখা যাচ্ছে। তারপর ইন্ডিয়ার ওই পাশে কিন্তু ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে, কিন্তু আবহাওয়া ঝাপসা হওয়ার কারণে পাহাড়গুলো বোঝা যাচ্ছে না আর কি। মেঘাচ্ছন্ন, একদম কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, ঢেকে আছে। আমার বন্ধু ফটো তোলার জন্য দাঁড়িয়ে আছে, সে অপেক্ষা করতেছে, সে ছবি তুলবে। আপাতত ভিডিও ব্রেক করে এখন বন্ধুর ছবি তুলে দেবো আর কি। ঘোরাফেরার সময় শেষ, অনেক ঘোরাফেরা হলো, এখন বিদায় নেওয়ার পালা। এখন আমরা বেরোচ্ছি, চলে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এখান থেকে ভিডিও তখন অফ করছিলাম, আমরা এখন চলে যাব। বিকেল প্রায় 5:30 বেজে গেছে, অবশ্য টাইম হলো 5টা পর্যন্ত। এখানে অলরেডি 5:30 বেজে গেছে। মাইকিং করে দিয়েছে, অ্যানাউন্স করে দিয়েছে যে দর্শনার্থীদের ঘোরাফেরার সময় শেষ, সবাই নিজ দায়িত্বে নিজের যানবাহন নিয়ে বের হওয়ার জন্য সবাইকে বলে দেওয়া হয়েছে। তারপর আমরা আরেকটা পাহাড় ওঠা বাকি আছে, তো মন তো চায় সবগুলো ঘুরতে, তাই চাচ্ছি এটাও দেখে যাব। টাইম আবার তো আবারই, আর তো আসা হবে না।
সব দেখে যায় নাকি?
যে আমরা কিন্তু এখানে কিন্তু আসিনি, হ্যাঁ আবার ভাইবেন না একই পাহাড় বারবার দেখাচ্ছি, তা কিন্তু না, পাহাড় কিন্তু অনেকগুলা।
এই যে বাসি বাসি থাকে না ঘরটা, ঘরের প্রায় সময় এটি
আমরা এখন ঘুরছি ওইদিকে, এটা দেখানো হয় নাই।
মাইয়ার জোড়া নিয়ে করে।
হ্যাঁ, হাঁপাই গেছে অবশ্য।
এটা করে কাছে
হ্যাঁ, একটা পাহাড় উঠা বাকি, এটা ভাবতেছি। ও ওনারা ন্যাস্টিক কথাবার্তা বলতেছে, ওনার কথা শোনার দরকার নাই। এতটা লোক ভালো না, বেশি খালি খারাপ কথা কয়। আমি অবশ্য ভালো ছেলে, ভদ্র, আপনারা জানেন।
কিন্তু সবাই সিগারেট খেলে বন্ধু
আমি তো নেগেটিভ কথাবার্তা কই না, ওই আবার উল্টা উল্টা কথা কয়, আমি তো সিগারেট খেয়েছি, আমি জীবনে ইয়ে ধরে দেখি নাই।
জানে।
ও এই যে আরেকটা স্পট, এই জায়গায় কিন্তু ছবি তুলে সুন্দর হতো, আমরা এই স্পটে আসিনি। গাছ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
ভারতের
এই দেখেন এখন কিন্তু কুয়াশা কেমন দেখা যাচ্ছে না। এই দেখেন এটা কিন্তু ইন্ডিয়ার বর্ডার, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে কালো, এই যে লম্বা, এটা কাটাতারে বেড়া কিন্তু, হ্যাঁ ইন্ডিয়ার ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ, ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার দেখতে পারতেছেন। ও হাঁপাই গেছে অবশ্য, মোটামুটি কিন্তু উঁচু অনেক। হ্যাঁ হয়তো ক্যামেরা এরকম দেখা যাচ্ছে না, ক্যামেরা মনে হচ্ছে না একদম কাছে, বোঝা যায় না। ও সবাই ঘুরতে আসবেন হালুয়াঘাটের দিকে আসলে, ময়মনসিংহ হালুয়াঘাট গাবরাখালী, গাবরাখালী গারো পাহাড় আর কি বলা হয় এটাকে, গাবরাখালী রিসোর্ট। এখানে আসলে এই পাহাড়গুলো দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন।
সবাই আসবেন,
সবাই আসবেন। এই যা বন্ধু তাই বলতেছে। বন্ধু জায়গাটা কেমন লাগলো?
সবাই এসে ঘুরে যাবেন। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা।
যাক, ভিডিওতে আমার বন্ধুকে অনেক দেখতে পাচ্ছেন আপনারা সবাই, প্রত্যেকটা ভিডিওতে আমার বন্ধু আছে, প্লাস এই যে আমার ব্রাদার অনেক ভালো মাইন্ডের।
ভবিষ্যতে আর আশা পাবেন কিনা।
হাই গাইস, আপনারা সবাই
এই ভাইটাকে চলে যাওয়ার পর অনেক মিস করব। দেখতে পাচ্ছেন নায়ক, কিন্তু এখনো নায়িকার দেখা সে পায়নি। অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে পাওয়া যাবে ইনশাল্লাহ, দোয়া করি যাতে সে তার মনের মতো একটা নায়িকা পায়, জীবনসঙ্গী পায়, সুন্দর যাতে জীবনযাপন করতে পারে সেই কামনাই করতেছি।
আপনারা অবশ্যই ছোটখাটো এই পাহাড়টি অবশ্যই দেখে যাবেন ময়মনসিংহ।
আপনারা দোয়া করবেন। আর আপনারা যদি কারো বোন থাকে সুন্দর ভদ্র, তাহলে পাত্রটাকে পছন্দ করতে পারেন।
সমস্যা নাই।
অবশ্য তা এক আধ বছরের মধ্যে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করতেছে। Bye, tata.